এক অফিসের এক বস ছিল, সেই বসের নতুন বিয়ে করেছে। বিয়ে করার পরে বাচ্চা হয়েছে একটা মেয়ে। তা স্যার আশা করতেছে আমার প্রথম মেয়ে হয়েছে, এরপর হয়তো ছেলে হবে। এখন বসের যে কর্মচারী ছিল যত অফিসিয়াল, সবার কাছে ঘোষণা দিল এবার আমার ছেলে হবে। হওয়ার পরে হঠাৎ আর একটা বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে স্যার দেখে কি মেয়ে। তখন কি করবে, লজ্জার ব্যাপার। তখন কি বললো, সমস্ত কর্মচারীদের বললো আমার ছেলে হয়েছে। তখন কর্মচারীরা সব অফিসের স্যারের বাসায় আসলো। আসার পরে কেউ নাকে হাত দেয়, নাকে হাত দিয়ে কয় আহ কি সুন্দর স্যারের মতো হয়েছে। আর একজন হাত দেয় হাতে, হাতে হাত দিয়ে কয় আহ হাত দুটো না একদম স্যারের মতো হয়েছে। এখন আর একজন কোলে নেছে, কোলে নেওয়ার পর হঠাৎ পেশাব করে দিয়েছে। পেশাব করে দেওয়ার পরে প্যান্টটা যেই খুলেছে, তখন সেই স্যারের সেই সাগরেদ বলতেছে, আরে আল্লাহ সব কিছু তো স্যারের মতো হয়েছে, এটা যে স্যারের বউর মতো হয়েছে।